নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের শতাব্দী রয়ের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতের বাংলা চলচ্চিত্র শিল্পের একজন অভিনেত্রী, পরিচালক ও অভিনয় প্রশিক্ষক। শতাব্দী রায়ের জন্ম তারিখ হল 5ই অক্টোবর 1968 সালে এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার আগরপাড়া সাইলেন এবং নীলিমা রায়ের পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি সরোজিনী উচ্চ বিদ্যালয় থেকে 1985 সালে মাধ্যমিক পড়া সম্পন্ন করেন এবং তারপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় অনুমোদিত মহিলা কলেজ যোগমায়া দেবী কলেজে ভর্তি হয়েছিলেন। তার স্বামী হলেন মৃগাঙ্ক বন্দ্যোপাধ্যায় এবং তাদের একটি পুত্র সন্তানও আছেন, তিনি হলেন সাম্যরাজ। শতাব্দী রায় ভারতীয় সাধারণ নির্বাচনে পশ্চিমবঙ্গের বীরভূম থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দল থেকে 2009 সালে সংসদ সদস্য হন। তিনি বাংলা সাহিত্যের একজন প্রকাশিত কবিও ছিলেন। তার আতঙ্ক নামের সিনেমার মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক ঘটে। এই ছবির পরিচালক ছিলেন তপন সিনহা এবং এই সিনেমাটি মুক্তি পায় 1986 সালে। এর পরবর্তীকালে তিনি একটি কল্পবিজ্ঞান নির্ভর চলচ্চিত্র ফ্রেন্ড সিনেমার পরিচালনা ও অভিনয় করেন, যা মুক্তি পায় 2009 সালে। সংসদ সদস্য হিসেবে তিনি এখন আলোচনা সভা এবং রাজনৈতিক পরিদর্শনের ব্যস্ত থাকেন। তার নির্বাচনী এজেন্ডাগুলো হল তার নিজ এলাকার রাস্তা, বিদ্যুৎ, হাসপাতাল এবং বিদ্যালয়ের ধরন পরিবর্তন। তিনি তার অবসর সময়ে তার নিজের অভিনয়ের শিক্ষালয় শতাব্দী ফাউন্ডেশনে অভিনয় শেখান অথবা তার ছেলে সাম্যরাজ এবং মৃগাঙ্ক বন্দ্যোপাধ্যায়ের সাথে সময় কাটান। তার স্বামী একজন মার্কেটিং এক্সিকিউটিভ। তিনি যেসব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে দেবীপক্ষ, ফাইট, ক্যান্সার, বিধাতার খেলা, আমি জীবনপুরের পথিক, জুয়া, দেবী পূজা, শপথ নিলাম, অপরাজিতা, আসল নকল, অভিশপ্ত প্রেম, চন্দ্রগ্রহণ, মায়ার বাঁধন, অধিকার, চেতনা, দেনা পাওনা ইত্যাদি। শতাব্দী রায় 2005 সালে দেবীপক্ষ সিনেমায় অভিনয়ের জন্য বাংলা চলচ্চিত্র সাংবাদিক সহ অভিনেত্রী পুরস্কার অর্জন করেন। উনি আমাদেরকে বহুদিন ধরে অনেক চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে আনন্দিত করেছেন। বর্তমানে উনি একজন সংসদ সদস্য, তাই তিনি মানুষের জন্য কাজ করছেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।